এই ম্যাসাকারে আসলে আমরা যারা এখানে অবস্থান করছি, তৎকালীন স্বৈরাচার সরকার আমাদেরকে আসলে যে ধরনের ট্যাগ দিয়ে, যেই ধরনের অবৈধভাবে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেয় বা চাকরিচ্যুত করে, এটি আসলে আমাদের প্রতি একরকম জুলুম এবং অন্যায় অবিচারের মাধ্যমে আমাদেরকে পাঠায়। আপনারা যারা জানেন যে তৎকালীন এই স্বৈরাচার সরকার তাদের পৃষ্ঠপোষকতায় এবং তারাই কিন্তু এই ঘটনার মানে ঘটনাটি ঘটিয়েছে। আজকে পত্রপত্রিকা থেকে শুরু করে বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় সব জায়গায় আজকে এটি প্রতিষ্ঠিত সত্য যে পিলখানার ঘটনাটি ইনসাইড অফ আওয়ামী লীগ এবং পিলখানার যে তৎকালীন স্বৈরা মানে যে সকল আওয়ামী বিডিআর যারা ছিল তাদের দ্বারাই আসলে ঘটানো হয়। এই ক্ষেত্রে যদি আরও একটি বিষয় উল্লেখ করতে হয়, তৎকালীন চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নে যে সকল অফিসার ছিলেন তারা এটার দায় কোনোভাবে এড়াতে পারেন না। তারা আসলে এই ইভেন্ট প্রত্যেকটা অফিসার যারা পিলখানার ঘটনা নিয়ে যারা অনুসন্ধান করেছেন সে সকল অফিসাররা স্পেসিফিক বেশ কিছু সেনাবাহিনী অফিসারের নাম পর্যন্ত বলেছেন। এখন এই জায়গায় এটি পরিষ্কারভাবে মানে প্রতিষ্ঠিত সত্য যে তৎকালীন এই পঁচিশ তারিখ পঁচিশে ফেব্রুয়ারি যে সাতান্ন জন সেনা অফিসার হত্যা করা হয়েছে, এটি সেনার মানে সেনাবাহিনীর যে সকল অফিসার আওয়ামী অফিসার তারাই আসলে তাদের ভাইদের রক্ত তারা মানে রক্ত নিয়ে তারা রক্ত মানে রক্তে রঞ্জিত করেছে। এই ক্ষেত্রে ভিকটিম বানানো হয়েছে যে সকল পরিবারের শহীদ পরিবার তাদেরকে, আর বেশ কিছু নিরাপরাধ বিডিআরকে নিরাপরাধ বিডিআরকে একযোগে আঠারো হাজার পাঁচশো বিডিআরকে এই এটার দায় দিয়ে আসলে চাকরিচ্যুত করা হয়। যেখানে আপনি আসলে দেখুন পরিকল্পনায় বিভিন্নভাবে যেগুলো বলা হয় যে তৎকালীন আওয়ামী বিডিআর যারা ছিল তাদের সংখ্যা কিন্তু অল্প কয়েকজন ছিল যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। এই হত্যাকাণ্ডের সাথে যদি আমরা যদি বলতে চাই সাতান্ন জন অফিসারের জন্য আমরা যদি বলি, এখানে সর্বোচ্চ দেখা যাচ্ছে যে বিশ পঁচিশ জন বা তিরিশ জন লোক যথেষ্ট তারাই, এবং ইন্ডিয়ার রয়ের লোকজন এখানে ছিল অনেক, যে কয়েকটা পার্টি এখানে মিলে যে ম্যাসাকারটি ঘটনা হয় এটি অল্প কয়েক গুটি কয়েক লোক, কিন্তু এটার দায়ে যে চাকরিচ্যুত করা হয় আঠারো হাজার লোককে, এটি আসলে একটি প্রহসনমূলক এবং অন্যায় এবং অন্যায়ভাবে আমাদেরকে আসলে চাকরিচ্যুত করা হয়। আরও একটি বিষয় আপনাদেরকে যদি উল্লেখ করি যে আমি আজকে যেখানে কথা বলছি, আমি তৎকালীন দুই হাজার নয় সালে বাইতুল ইজ্জত বাংলাদেশের রাইফেলস ট্রেনিং সেন্টার একটি সেন্টার, যেটি ট্রেনিং সেন্টার চিটাগংয়ে, তখন আমরা ট্রেনিংরত অবস্থায় ওইখানে ট্রেনিং করছি, যেখানে বিদ্রোহ বলেন, ম্যাসাকার বলেন, যত বিশৃঙ্খলা বলেন, এই কোনো বিশৃঙ্খলার কোনো রকম কাদা আমার ছিয়াত্তরতম ব্যাচের গায়ে নাই। তা সত্ত্বেও তাদেরকে এই ব্যাচ থেকে মানে এই এই জায়গা থেকে বিতাড়িত করা হয় এবং পুরো ব্যাচটি ব্যান্ড করে দেওয়া হয়। আসলে এটি উদ্দেশ্য প্রণোদিতভাবে তৎকালীন স্বৈরাচার সরকার আসলে আরও একটা পরিসংখ্যান আমরা যতটুকু লক্ষ্য করেছি, দু হাজার এক সাল থেকে আট সাল পর্যন্ত যারা বিভিন্নভাবে নিয়োগপ্রাপ্ত ছিল তাদের সংখ্যায় মেজরিটি এদেরকেই চাকরিচ্যুত করা হয়। এটা উদ্দেশ্য প্রণোদিত এবং এটা বিচার বহির্ভূতভাবে আমাদেরকে আসলে উইদাউট বিচার, কোনো রকম কোনো কিছু ছাড়া নাম ধরে ধরে আসলে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। ঠিক আমাদের প্রতি যে অন্যায় অবিচার করা হয়েছে তৎকালীন স্বৈরাচার সরকারের থাকাকালীন সময়ে, আমরা বিভিন্নভাবে ফ্লোর নেওয়ার চেষ্টা করেছি, রাস্তায় দাঁড়িয়েছি, কোথাও কোনোভাবে কথা বলতে দেওয়া হয়নি। আজকে আমরা এই বৈষম্যহীন বাংলায় আমরা সবাই কথা বলতে পারছি, কথা বলছি। এই কথায় আমাদের দাবি একটাই যে আমাদেরকে যে নিরপরাধভাবে আমাদেরকে যে চাকরিচ্যুত করা হয়েছে, এই চাকরি আমরা ভূতপেক্ষী সুবিধাসহ আমরা চাকরিতে পুনর্বহাল চাচ্ছি।